আসসালামু আলাইকুম। কিভাবে আমি ভিজিট ভিসায় এসে ব্যাংক অফ আমেরিকাতে অ্যাকাউন্ট করলাম, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো প্রকার সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা ওয়ার্ক পারমিট ছাড়াই আপনারা ভিজিট ভিসাতে এসে আমেরিকাতে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। আমি বর্তমানে আছি আমেরিকাতে এবং আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের বাফালো শহর থেকে বলছি। যারা আমেরিকায় ঘুরতে এসেছেন বা শর্ট ভিজিটে আছেন তাদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমি মূলত যেই কাজটি করেছি সেটা হচ্ছে, সর্বপ্রথম আমি সার্চ করে দেখি আমেরিকাতে কোন ব্যাংকটি আসলে অ্যাভেলেবল রয়েছে, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ রয়েছে এবং সুবিধা রয়েছে। যেমনটা আপনি বাংলাদেশে যদি অ্যাকাউন্ট ওপেন করতে যান তাহলে কিন্তু আপনি দেখবেন যে কোন ব্যাংকের ব্রাঞ্চ বেশি রয়েছে, সুবিধা বেশি রয়েছে। ঠিক সেরকমই আমেরিকার টপ ব্যাংকের মধ্যে আমি ব্যাংক of America চয়েস করি অ্যাকাউন্ট ওপেন করার জন্য। ব্যাংক অফ আমেরিকার অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমি সর্বপ্রথম অনলাইনে একটু ঘাটাঘাটি করে দেখে নিই যে কী কী রিকোয়ারমেন্ট রয়েছে, আমি কি ভিজিট ভিসাতে অ্যাকাউন্ট ওপেন করার জন্য এলিজেবল কিনা। সো যাই হোক, যেই ভাবা সেই কাজ। আমি অনলাইনেই তাদের ওয়েবসাইটে যেয়ে অ্যাকাউন্ট ওপেন করার জন্য একটি অনলাইনে বুকিং করে নিলাম। তার কারণ অ্যাপয়েন্টমেন্ট বুকিং না করে আপনি ব্যাংকে গেলে সাধারণত আপনি সেবা নাও পেতে পারেন। সো আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি অ্যাকাউন্টে যান, এক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। ব্যাংকে যাওয়ার আগে আপনাকে যেই কাজটা মূলত করতে হবে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সো একটা তো আপনি অলরেডি কোয়ালিফাইড, যেহেতু আপনি বৈধভাবে আমেরিকাতে এসেছেন, আপনার ভিজিট ভিসা রয়েছে, B one B two visa রয়েছে এবং আপনার কিন্তু একটা অ্যাডমিশন, যেটাকে বলা হয়ে থাকে I ninety four, সেটা কিন্তু আপনার রয়েছে। সো এই দুইটা জিনিস কিন্তু আপনার লাগবে। এটা হচ্ছে আপনার আইডেন্টিটি চেকিংয়ের মধ্যে পড়ে, এটা গেল নাম্বার ওয়ান। এর পরবর্তীতে যেটা লাগে সেটা হচ্ছে আপনার এখানে রেসিডেন্সিয়াল প্রুফ কিন্তু আপনার দরকার হবে এবং এটা কিন্তু মাস্ট, বাধ্যতামূলক, এটা লাগবেই। যেহেতু আপনার সোশ্যাল সিকিউরিটি নেই বা ওয়ার্ক পারমিট নেই, সেহেতু আপনার কিন্তু এই রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে। এখন যারা শর্ট টাইমে ভিজিটে এসেছেন তারা রেসিডেন্সিয়াল প্রুফ কিভাবে পাবেন? আপনারা যদি হোটেলে থাকেন তাহলে তো এটা পাওয়াটা সম্ভব না। এক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের কাছ থেকে আপনার হেল্প নিতে হবে। সো তাদের কাছ থেকে একটি লিজ এগ্রিমেন্ট আপনাকে কিন্তু সংগ্রহ করে নিতে হবে এবং সেই লিজ এগ্রিমেন্টটা সাথে করে আপনার নিতে হবে। সুবিধা হয় যদি আপনার আমেরিকাতে কারোর ওনার থাকে, আপনার আত্মীয় স্বজন বাড়ির মালিক থাকে, তাহলে তার কাছ থেকে কিন্তু এই রেসিডেন্সিয়াল প্রুফ আপনি খুব সহজেই নিয়ে যেতে পারবেন।
সো যাই হোক, এই দুইটা ডকুমেন্ট আপনি রেডি করার পরবর্তীতে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়ে গেল এবং এই ফিজিক্যাল ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ব্যাংকে চলে যাবেন পনেরো মিনিট আগে। এছাড়াও যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার লাগবে, আমেরিকান মোবাইল নাম্বার কিন্তু আপনার প্রয়োজন হবে, যেহেতু আপনি ভিজিট ভিসা এসেছেন। সো আপনার পাসপোর্ট দিয়েই কিন্তু আপনি যে কোনো কোম্পানির কিন্তু ফোন নাম্বার নিয়ে নিতে পারবেন এবং আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস কিন্তু আপনার লাগবে। এটা কমনলি এটা লেগে থাকে, এটা যে কোনো সার্ভিস নেওয়ার জন্যই কিন্তু প্রয়োজন হয়ে থাকে। সবচেয়ে মেজর ডকুমেন্ট হচ্ছে আপনার আইডেন্টিটি ডকুমেন্ট এবং আপনার রেসিডেন্সিয়াল প্রুফ। দেন আপনার ব্যাংকে যাওয়ার পরবর্তীতে অফিসার আপনাকে চেক ইন করে নিবে। চেক ইন করার পরবর্তীতে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো যাচাই করবে। সর্বপ্রথম কিন্তু এখানে দুই তিনটা কোশ্চেন আপনাকে করতে পারে যে আপনি কেন আমেরিকাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। সো আপনি বলবেন যে আমি এখানে শর্ট ভিজিটে এসেছি, ক্যাশ টাকা নিয়ে এসেছি, it's not safe, that's why আমি অ্যাকাউন্টে ডিপোজিট রাখতে চাই। এছাড়াও আমি অ্যাকাউন্টে টাকা রেখে এই ডেবিট কার্ড দিয়ে বিভিন্ন অনলাইন পারচেজ বা অনলাইনের আপনি পেমেন্ট আপনি করতে চান, এর জন্যই মূলত আপনার অ্যাকাউন্টটি প্রয়োজন। সো এরকম একটি কারণ আপনি দেখাতে পারেন এবং অফিসার কিন্তু আপনার যাবতীয় ডকুমেন্ট সে ভেরিফাই করার পরবর্তীতে সে কিন্তু আপনার একটা চেক ইন অ্যাকাউন্ট কিন্তু আপনাকে ওপেন করে দিবে, যেই অ্যাকাউন্টের সাথে আপনি একটা ডেবিট কার্ড পেয়ে যাবেন, আপনি একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, একটা ডেবিট কার্ড পেয়ে যাবেন এবং যেটা দিয়ে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় কিন্তু আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, এলিজিবল কিন্তু আপনি হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্যাংক অফ আমেরিকার অ্যাকাউন্ট কনফার্মেশন। এখানে account details, account number, routing number যা যা লাগে এটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাপস, ব্যাংক অফ আমেরিকার অ্যাপস। এখানে কিন্তু লগ ইন করে অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে যাবতীয় অনলাইন যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো এখান থেকে পাওয়া যাবে। সো এ পর্যায়ে আসি যে আসলে ক্রেডিট কার্ড পাওয়া যায় কি না। সো আমেরিকাতে আসলে ভিজিট ভিসার উপরে উইদাউট সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা কোনো ওয়ার্ক পারমিট ছাড়া আপনি কিন্তু ক্রেডিট কার্ডের জন্য এলিজেবল না, আপনি কিন্তু ক্রেডিট কার্ডের জন্য কোয়ালিফাইড না। সো তারপরেও কিন্তু আমি ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি। সো কিভাবে ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম আমেরিকাতে, এই ভিডিওটা আমি পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দিয়ে রেখে দিবেন। সো আপনার অ্যাকাউন্ট ওপেনিং হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু আপনার ডেবিট কার্ড যেই অ্যাড্রেসে আপনি দিয়েছেন সেই অ্যাড্রেসে কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনার কাছে কিন্তু চলে আসবে এবং সেটা আসার পরবর্তীতে আপনার মোবাইলে যে অ্যাপসটি রয়েছে সেখানে কিন্তু আপনার ডেবিট কার্ডের নাম্বার, এক্সপায়ার ডেট এবং সিভিসি দিয়ে কিন্তু আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি এটা যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। সো পরের ভিডিওতে কিভাবে সোশ্যাল সিকিউরিটি নাম্বার ছাড়াই ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করা যাবে সেটা নিয়ে আসতেছি আমি।
আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করব আমরা সবাই একে অপরের জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।